অন্যদিকে সৌভিক, জিয়া জিয়া আমার কথাটা শোন, এরকম পাগলামি করিস না। জিয়া ঘরে সব জিনিস এক এক করে ভাঙছে ভার্সিটি থেকে ফিরে। সৌভিক হাজার আটকানোর চেষ্টা করেও যখন পারল না, তখন কাছে গিয়ে জিয়ার বাহু দুটো শক্ত করে ধরে ঝাঁকিয়ে বলল, সৌভিক, শান্ত হ তুই, শুধু কি তোর রাগ হচ্ছে, আমার হচ্ছে না? জিয়া, কি শান্ত হব হ্যাঁ? আজ সবার সামনে আদি আমাকে ওই মিডল ক্লাস মেয়েটার জন্য অপমান করেছে। ছাড়বো না, কাউকে ছাড়বো না আমি, সব শেষ করে দেব, তারপর নিজেকে শেষ করে দেব। সৌভিক, শ্যাট আপ, কী সব আজে বাজে কথা বলছিস? তোকে কিচ্ছু করতে হবে না, যা করার আমরা করব, তুই চিন্তা করিস না। সৌভিক ঠিকই বলেছে মামনি, তোমাকে চিন্তা করতে হবে না, যা করার আমরা করব। আদি ব্যানার্জি আবার হাড়ে হাড়ে টের পাবে ও যে সাপের গর্তে হাত ঢুকিয়েছে, ছোবল তো খেতেই হবে। কোয়েল রাজের পিছু নিয়ে এসে দেখল রাজ ভার্সিটির বাইরে নিজের গাড়ির উপর এক হাত রেখে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ আগের ঘটনার কথা মনে পড়তেই কোয়েল একটা শুকনো ঢোক গিলল আর ধীর পায়ে এগোতে লাগলো। রাজের পিছনে দাঁড়িয়ে বড় একটা নিঃশ্বাস নিয়ে রাজের কাঁধে হাত রাখলে রাজ মাথা তুলে কোয়েলের দিকে ফেরে। কোয়েলকে দেখে রাজ পকেটে হাত গুজে গাড়ির সাথে ঢেলান দিয়ে সামনের দিকে তাকিয়ে থাকে। সেই দেখে কোয়েল প্রশ্ন করে, কোয়েল, এতক্ষণ কোথায় ছিলে তুমি? আর আদিদা এটা কি করলো? এভাবে জিয়াকে সবার সামনে অপদস্থ করার ফলে তো পরেশবাবু আরও ক্ষেপে যেতে পারেন, তখন কি? রাজ, সৌভিক এর আগে কবার তোর সাথে কথা বলার বাহানায় তোকে ছোঁয়ার চেষ্টা করেছে? কোয়েলকে বলতে না দিয়ে রাজ হঠাৎই হিম কণ্ঠে নিজের চাহনি স্থির রেখে যেই প্রশ্নটা করল সেটা কোয়েলকে ঘাবড়ে দিল পুরোপুরি। কোয়েল কি উত্তর দেবে ঠিক করতে পারছে না। ঠিক সে সময় রাজ আবার বলল, রাজ, কিছু জিজ্ঞেস করেছি আমি? কোয়েল, না, আমাকে কিছু করেনি। মৌকে প্রথম দিন থেকে ডিস্টার্ব করছিল জিয়ার সাথে। রাজ, মৌমি আসার আগে? কোয়েল এবার মাথা নামিয়ে নিল। কোয়েল জানে সে বেকার মিথ্যে কথা বলছে রাজকে, কারণ রাজ সবই জানে। হুট করে চলে গেছিল ঠিকই, কিন্তু খোঁজ রাখেনি তা নয়, সবসময়ই খোঁজ রাখত, তা কোয়েল নিজেই জানতে পেরেছে। এছাড়া আদি তো ছিলই খোঁজ দেওয়ার জন্যে। তাই সৌভিক কতবার কোয়েলকে বিরক্ত করেছে সেটাও রাজের জানার কথা, এটা কোয়েলের ধারণা।
কোয়েল জানে না রাজের সম্পর্কে, আদিও কিছু জানত না। সব বুঝেও কোয়েল মিথ্যেটা বলতে চাইছিল, কারণ এখন এমনিতেই রাজ সৌভিকের উপর রেগে আছে, তার উপর কোয়েল সব সত্যি বলে দিলে আরও খারাপ হতে পারে বিষয়টা। কিন্তু শেষ রক্ষা হবে বলে মনে হচ্ছে না আপাতত কোয়েলের। কোয়েল রাজের মুখের দিকে তাকালে দেখল রাজ এখনও একভাবে ওর দিকে তাকিয়ে আছে। কোয়েল, এখন এই নিয়ে কথা বলাটা কি? কোয়েল রাজের চোখের দিকে তাকিয়ে আটকে গেল। প্রত্যেকবার এমনই হয়, সে আটকে যায় ছেলেটার চোখে। মন চায় না তখন কিছু লুকোতে। বেশিরভাগ সময় ছেলেরা মেয়েদের চোখে আটকায়, কিন্তু কোয়েলের ক্ষেত্রে বিষয়টা উল্টো। আর না পেরে বলেই দিল সে। কোয়েল, তুমি চলে যাওয়ার পরেই বিরক্ত করা শুরু করেছিল। ও ভার্সিটিতে ফার্স্ট ইয়ারে থাকলেও আমার স্কুল থেকে ফেরার সময় রাস্তায় দাঁড়িয়ে থাকতো। আমি এড়িয়ে যেতে গেলে একদিন হাত ধরেছিল আর আমি চড় মেরে দিয়েছিলাম। তারপর থেকে ও কিছু ক্ষতি করতে পারে এই ভেবে আমি আদিদাকে আনতে যেতে বলেছিলাম আমায়, কিন্তু কিছুদিন পর থেকে দেখলাম সৌভিকদা আদিদার সাথে আসতে শুরু করলো। আদিদার চোখের আড়ালে আমাকে ছোঁয়ার চেষ্টা করেছিল ঠিকই, কিন্তু পারেনি। কোয়েল কথা শেষ করতেই রাজ কোয়েলের দিকে সরু দৃষ্টিতে তাকালে কোয়েল মুখ কাচুমাচু করে আমতা আমতা করতে করতে বলল, কোয়েল, ইয়ে মানে প্রথমবার আদিদার থেকে আড়ালে হাত ধরেছিল, তারপর থেকে আমি সতর্ক থাকায় কিছু করতে পারিনি। মনে মনে, যমরাজ একটা, বলিয়েই ছাড়ল। হুম। রাজ কোয়েলের দিক থেকে চোখ সরিয়ে নিজের সানগ্লাসটা পরে নিয়ে কোয়েলকে বলল, রাজ, ভার্সিটি যা, ক্লাস আছে তো। কোয়েল, তুমি কোথায় যাচ্ছ? রাজ, কাজ আছে। রাজের মুড ভালো নেই বুঝে কোয়েল রাজের হাত ধরে বাধা দিল। রাজ কোয়েলের দিকে তাকালে রাজের চোখ থেকে সানগ্লাসটা খুলে নিয়ে কোয়েল বলল, কোয়েল, কাউকে মারতে ধরতে যেতে হবে না, আমার সাথে ভার্সিটি চলো, গল্প করব। রাজ, আমি এখানে থেকে গেলেই তুই যেই জিনিসটা নিয়ে ভয় পাচ্ছিস সেটা হবে, তাই আমার চলে যাওয়াটাই ভালো হবে। এই পরিস্থিতিতে আমি নিজের মাথাটা ঠান্ডায় রাখতে চাই, যেটা সৌভিককে দেখলে সম্ভব নয়। তুই যা। কোয়েল, তাহলে আদিদা এমনটা করলো কেন?
রাজ, মৌমির পছন্দ না তাই। আগের দিন মেবি মৌমির কথার দ্বারা আদি বুঝেছিল যে জিয়াকে এভাবে ইউজ করাটা মৌমির পছন্দ না। এছাড়া আদিরও ভালো লাগে না। অন্য সময় হলে ব্যাপারটা আলাদা ছিল। কোয়েল, মৌকে এই বিষয়টা আমার বলা উচিত তাই না? তাহলে ওদের মধ্যে দূরত্বটা আর একটু কমবে। রাজ, একদমই না। মৌ নিজে ফিল করুক যে আদি ওকে ভালোবেসে বদলে গেছে, তাহলেই ওদের মধ্যে দূরত্বটা কমবে। যেমন আদি নিজে থেকে ফিল করেছিল, শুধু বুঝতে পারছিল না ফিলিংসটা কী, তখন আমি হেল্প করেছি। খুব তাড়াতাড়ি মৌমিও এই পজিশনে আসবে, তখন তুই বলিস। আসছি। কোয়েল, কোথায় যাচ্ছ সেটা তো বলো, ওই টিনা ফিনার কাছে নাকি? এতক্ষণে রাজের ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে উঠল। বাঁকা হেসে উত্তর দিল রাজ, হ্যাঁ। কোয়েল, কি? রাজ, কাম ডাউন কোয়েল, ও আর আমি এক অফিসে কাজ করি, তাই বললাম কথাটা। কোয়েল, সেই জন্যেই এত অফিস যাওয়ার তাড়া, কালকেও তাড়াহুড়ো করে গেলে, আর আজকে সকালে আদিদার সাথে এলে না। আসছি। কোয়েল এক মুহূর্ত না দাঁড়িয়ে হনহনিয়ে পিছন দিক ফিরে হাঁটা শুরু করলো। রাজ তো বেকুবের মতো দাঁড়িয়ে আছে, বুঝে উঠতে পারল না ব্যাপারটা কী হলো, রানিং কি বলে গেল কোয়েল। বুঝে উঠে সঙ্গে সঙ্গে চেঁচিয়ে বলল, রাজ, বিকেলে নিতে আসবো। রাজের কথাটা শুনে কোয়েল দাঁড়ালো, কিন্তু রাজের দিকে ফিরল না, আবার হাঁটা শুরু করলো। রাজকে বোঝালো সে শুনেছে। রাজ সামান্য হেসে সানগ্লাসটা পরতে গেলে দেখল ওটা নেই। থাকবে কি করে, ওটা তো কোয়েল নিয়ে চলে গেছে। রাজের আর কি করার, ও চুপচাপ চলে গেল ওখান থেকে।